ইরানের নয়া ক্ষেপণাস্ত্র শহর উন্মোচনের খবরে ইসরায়েলিরা আতঙ্কে। ইসলামী প্রজাতন্ত্র ইরান নতুন আরেকটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করার পর দখলদার ইসরায়েলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম ওয়ালা নিউজ ইরানের ক্ষেপণাস্ত্র শহর উন্মোচনের খবর এবং ভিডিও প্রকাশ করার পর ইসরায়েলিদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। এই খবরের নিচে ইসরায়েলিদের নানা মন্তব্য থেকে এটাই স্পষ্ট হয়েছে। ইরানের বার্তা সংস্থা তাসনিম নিউজ এই সংক্রান্ত খবরে ইসরায়েলিদের নানা মন্তব্যের অনুবাদ তুলে ধরেছেন। একজন পাঠক লিখেছেন, ইসরায়েলের বিরুদ্ধে এটা ইরানের বড় সাফল্য। আমাদের ভূখণ্ড খুব বড় নয়, চারদিক থেকে যখন বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র আসতে থাকবে তখন আমাদের আর কোনো উপায় থাকবে না। অনেক পাঠকই ইসরায়েলি নেতাদের সমালোচনা করে ইরানের এই খবরের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। অন্য একজন লিখেছেন, হিজবুল্লাহর বিরুদ্ধে 33 দিনের যুদ্ধের সময় ইসরায়েলের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জিপি লিভনির মন্তব্য ছিল, তারা কয়েক ঘন্টার মধ্যে হিজবুল্লাহর সব দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ধ্বংস করে ফেলবে। কিন্তু শেষে কি হয়েছিল? আমরা 3 সপ্তাহ ধরে দেখেছি আমাদের উপর হাজার হাজার ক্ষেপণাস্ত্র এসে পড়েছে, হাইফাতেও ক্ষেপণাস্ত্র এসে পড়েছে। আমরা সবসময় নিজেদেরকে বড় করে দেখেছি, এটাই আমাদের জন্য বিপদ। ওয়ালা নিউজ এর এই সংক্রান্ত খবরের নিচে এই ধরনের বহু মন্তব্য করেছেন ইসরায়েলি পাঠকেরা। বেশিরভাগ মন্তব্যই তাদের ভয় এবং আতঙ্ক ফুটে উঠেছে। গত শুক্রবার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি পারস্য উপসাগরের উপকূলে একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করে। উদ্বোধনী অনুষ্ঠানে আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, আঞ্চলিক অখণ্ডতা, দেশের স্বাধীনতা এবং ইসলামী বিপ্লবের সাফল্যকে ধরে রাখাই আমাদের সামরিক কর্মসূচির উদ্দেশ্য। আমরা বিশ্বাস করি আমাদের শত্রুরা মুক্তির চেয়ে শক্তির ভাষাকে বেশি গুরুত্ব দেয়, আর তাই তাদের আধিপত্যবাদী চক্রান্তের বিরুদ্ধে আমাদের আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক সামরিক শক্তি বৃদ্ধি ছাড়া আর কোনো বিকল্প নেই।
موشک‌ها و سیستم‌های پرتاب اون‌ها رو ملاحظه می‌کنید. طول این ستون‌ها کیلومترها ادامه داره و تعداد زیادی از این مجموعه ها در نیروی دریایی سپاه وجود داره.